আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আমাদের খামারটা পুরো ফাঁকা, একবারে কোনো মুরগি নেই খামারে। কারণ গতকালকে আমরা আমাদের খামারে যত মুরগি ছিল সেই মুরগিগুলোকে সব বিক্রি করে দিয়েছি। তো এখন আপনারা অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে মুরগিগুলোকে কেন বিক্রি করলাম বা কোনো সমস্যা ছিল কিনা। আসলে আমাদের মুরগিগুলোর কোনো সমস্যা ছিল না, মুরগিগুলোকে আমরা মাংসের জন্য ফেলেছিলাম, তাই আমরা বিক্রি করে দিয়েছি। এখানে আমরা অল্প কিছু মুরগি ফেলেছিলাম, 30টার মতো মুরগি উঠাইছিলাম এখানে দেখার জন্য যে টাইগার মুরগিতে আসলেই কি লাভজনক নাকি কীরকম কি, এই জন্য আর কি এই 30টা মুরগি উঠিয়ে আমরা টেস্ট করেছি। তো এখন আমরা দেখলাম যে না, আলহামদুলিল্লাহ টাইগার মুরগি পালনে লস নাই, ভালো একটা প্রফিট পাওয়া যাবে যদি ভালোভাবে এদের ম্যানেজমেন্ট করা যায়। তো তাই আমরা আবার 100 মুরগির অর্ডার দিয়ে এসেছি, আগামীকালকে আমাদের সেই মুরগির বাচ্চাগুলোকে দেবে। আর এই আমাদের মুরগির খামারের এক পাশে এই দেখতে পাচ্ছেন কোয়েল পাখি, কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে সব। আর আমাদের এই যে সাইডে টাইগার মুরগি ছিল ওই সাইডটাকে আজকে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি, কারণ আগামীকালকে মুরগি উঠাবো তাই। আর আমরা সব মুরগিগুলোকে বিক্রি করে দুইটা মুরগি রেখে দিয়েছি ডিম পাড়ার জন্য। ডিম পাড়ার জন্য বলতে শুধু ডিম পাড়ার জন্য রাখি নাই, এই দুইটা মুরগি রাখার উদ্দেশ্য হচ্ছে দুইটা। একে তো শুনেছি টাইগার মুরগি নাকি 10 কেজি পর্যন্ত ওজন হয়, সেইটা দেখার জন্য যে আসলে কি টাইগার মুরগি 10 কেজি পর্যন্ত ওজন হয় কিনা, সেই জন্যই দুইটা মুরগি রেখে দিয়েছি। আর একটা তো যদি টাইগার মুরগি অনেকদিন পারি তাহলে তো ডিমও পারবে, আর সেই জন্যই যে টাইগার মুরগি কীরকম ডিম পারে অন্যান্য মুরগির তুলনায় কম নাকি বেশি, সেই জন্য এই দুটাকে রেখে দিয়েছি টেস্ট করার জন্য। যদি ডিম ভালো পারে তাহলে আমরা আগামী থেকে টাইগার মুরগিকে ডিমের জন্য পালন করব। আর যদি দেখি যে না, টাইগার মুরগি অন্যান্য মুরগির থেকে ডিম কম পারে, তাহলে আমরা এই টাইগার মুরগিগুলোকে মাংসের জন্যই পালবো, ডিমের জন্য পালবো না। দোয়া করবেন আল্লাহ যেন আমার ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম।